আসলে বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশটাকে এমনভাবে পরিণতি করার করার জন্য চেষ্টা করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিমিষ করে দিতে চাচ্ছে এবং এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পনা ছিল, একটা তার মাস্টার প্ল্যান ছিল। আরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো বিএনপি উইড়া এসে জুড়ে বসে নাই, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের গণতন্ত্রের দল। এটা শুধু বাংলাদেশের গণতন্ত্রের মানুষ না, দেশ ও বিদেশের সব জায়গার লোক এই দলকে পছন্দ করে। বিগত সতেরো বছর বিএনপির নেতাকর্মীদের পর যেভাবে মামলা হামলা খুন গুম করছে, বিশ্বের রেকর্ড এই খুনি শেখ হাসিনা। আসলে বাংলাদেশ যেভাবে সেই এগিয়ে নিয়ে গেছিল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নামগন্ধ থাকবে না, সেরকম একটা পরিকল্পনা তার সাজানো ছিল, মাস্টার প্ল্যান, ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে। আমাদের নেত্রীদের কয়েকবারই প্রস্তাব দিছে যে তোমার ছেলে মেয়ে নিয়ে তুমি বাংলাদেশ থেকে চলে যাও, তোমার রাজনীতি করতে হবে না, তোমার নামে কোনো মামলা হামলা থাকবে না। তো আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, সে তখন উচ্চ স্বরে বলেছিলেন যে আমার দেশ এইটাই, আমার ঠিকানা বাংলাদেশ, আমার হাজবেন্ডের জন্মভূমি বাংলাদেশ, আমি এই দেশ ছেড়ে কোথায় যাব, বাংলাদেশই আমার ঠিকানা, আমার অন্য কোথাও ঠিকানা নাই। আসলে কথা বাস্তব। আজকে দেখো, তুমি যে পরিকল্পনা করছিলে, তুমি যে প্ল্যান করছিলে, গণতন্ত্রের জনগণ তোমাকে দেশ ছেড়ে দেশ ছাড়তে বাধ্য করছে। এটা কিন্তু কোনো অঙ্গ সংগঠন করে নাই, কোনো দল করে নাই, গণতন্ত্রের জনগণ করছে। অর্থাৎ তুমি যেখানেই আসো, যে অবস্থানে আছো, তুমি এখনো ভালো হয়ে যাও, ভালো হওয়ার সুযোগ আছে। তুমি দেশবাসীর কাছে ক্ষমা চাও, দেশবাসী বিবেচনা করবে, কিন্তু বাংলাদেশে ঢুকানোর জন্য বিবেচনা করবে না। তোমাকে ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য বিবেচনা করতে পারে, তাও বাংলাদেশের বাইরে থাকার পরে। আর তুমি বাংলাদেশে আসার কখনোই পরিকল্পনা করো না, কারণ বাংলাদেশ তোমার জন্য হারাম। বাংলাদেশে যেসব গুম খুন করছো সতেরো বছরে, আর বাংলাদেশের মানুষ এটা চায় না, আর এটা করতে দিবে না। বাংলাদেশের সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। বিগত সতেরো আঠারো বছর পর ডক্টর ইউনূস সাহেব একটা সুন্দর একটা নির্বাচনের প্রসেসিং করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আর নির্বাচন কমিশনার সাহেবকে আমি বলবো, জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারির সময় প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা লাগাতে হবে এবং সিসি ক্যামেরা সিসি ক্যামেরা লাগাবে।
সিসি ক্যামেরা লাগালে দেশ ও বিদেশের লোক জানতে পারবে, বুঝতে পারবে যে বাংলাদেশে সতেরো আঠারো বছর পরে একটা সুষ্ঠু একটা নিরপেক্ষ ভোট হয়েছে। এবং এই গণতন্ত্রের ভোট, ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে হলে ঐক্যবদ্ধ হয়ে বিপুল ভোটে জয়লাভ করে তাকে প্রধানমন্ত্রী বানানোর সুযোগ করে দিতে হবে। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ রাখা যাবে না। তো অল্প কিছুদিন আছে নির্বাচনের, আমরা সুন্দরভাবে গ্রামগঞ্জে যারা অঙ্গ সংগঠন আছেন, সিনিয়র জুনিয়র, তারা সবাই মা বোনদের বোঝাবেন ধানের শীষের একটা ইমেজ আছে, ধানের শীষের কোনো বিকল্প নাই। আমাদের জনাব তারেক রহমান সাহেব অনেকবারই বলেছেন যে তরুণদের, বেকারদের চাকরির সুব্যবস্থা আছে। আর বাংলাদেশের রাখাল রাজার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব একমাত্র বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামত করার অধিকার এবং সৎ সাহস মেধা একজনেরই আছে। আমি মনে করি সেটা হচ্ছিল আমাদের জনাব তারেক রহমান সাহেব। এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য আর আমি কাউকে দেখি না। দেখেন আপনারা আর আছে কিনা কোথাও? কোন কাকে দেখেন? থাকলে যোগ্য নেতা একজনই আছে, জনাব তারেক রহমান সাহেব। তার হাতকে শক্তিশালী করার জন্য তাকে ঐক্যবদ্ধ হয়ে তার তাকে জয় করে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার সুযোগ করে দিতে হবে এবং সুন্দর একটা বাংলাদেশ গড়ার সুযোগ করতে হবে। আগামী দিনের প্ল্যান, তার মাস্টার প্ল্যান একত্রিশ দফার মধ্যে দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমার প্ল্যান কি, বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তরুণদের কিভাবে বিনামূল্যে চাকরি দিতে হবে, সম্পূর্ণ প্ল্যান তার করা আছে। সামনে জাতীয় সংসদ নির্বাচনে আশা করি বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবেন।
বাংলার সময় ব্রেকিংনিউজ চব্বিশ ঘন্টা।